পারুলিয়া বিবেকানন্দ যুব মন্ডলের উদ্যোগে স্বামী বিবেকানন্দের ভাবাদর্শে ত্যাগ ও সেবায় স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এদিন রবিবার পূর্বস্থলী ২ নম্বর ব্লকের পারুলিয়া বাজার এলাকায় রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন পূর্বস্থলী উত্তর বিধানসভার বিধায়ক তপন চট্টোপাধ্যায় এবং পূর্বস্থলী থানার আইসি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন উদ্যোক্তাদের তরফ থেকে জানা যায় যে তাদের রক্তদান শিবিরে এই ১৩তম বর্ষে পদার্পণ করল। এই দিনের এই রক্তদান শিবিরে মোট ৫৯ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। নবদ্বীপ স্টেট জেনারেল হসপিটাল সহযোগিতায় এই রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয়। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
Organized by Parulia Vivekananda Yuva Mahamandal with the idea of renunciation and service. আমাদের রক্তদান শিবির আরম্ভ হয়ে গেছে। আপনারা যারা স্বেচ্ছায় রক্তদান করতে ইচ্ছুক তারা অংশগ্রহণ করুন। আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবিরে Let us take this opportunity in this corporate camp.
এটা আছে তো আমার। ভালো আছেন?
ত্যাগ ও সেবা স্বেচ্ছায় রক্তদান শিবির। পারুলিয়া বিবেকানন্দ যুব মহামন্ডল। আমাদের রক্তদান শিবির আরম্ভ হয়ে গেছে। আপনারা যারা স্বেচ্ছায় রক্তদান করতে ইচ্ছুক তারা অংশগ্রহণ করুন। আমাদের রক্তদান শিবির আরম্ভ হয়ে গেছে। আপনারা যারা স্বেচ্ছায় রক্তদান করতে ইচ্ছুক তারা অংশগ্রহণ করুন। আজকে পারুলিয়া বিবেকানন্দ যুব মহামন্ডল আয়োজিত স্বেচ্ছায় রক্তদান শিবিরে।
প্রথমে আমি ধন্যবাদ জানাই যে আমাকে এই সুযোগটা দিয়েছে, যে আজকে হয়তো আমি রক্তদান না করতে পারলেও অন্তত তাদের পাশে এসে দাঁড়াতে পেরেছি। পারুলিয়া বিবেকানন্দ যুব মহামন্ডল আজকে যে আয়োজনটা করেছে রক্তদান শিবিরে, তাদেরকে আমি সাধুবাদ এবং অভিনন্দন জানাই। বলার অপেক্ষা রাখে না, বাংলা করে বলা লাগে না যে রক্ত কি জিনিসের প্রয়োজন বা কেন বা প্রয়োজন। আমরা সবাই জানি যে এটা আমাদের শরীর ছাড়া অন্য কোথাও না কিনতে পারে, না তৈরি করা যায়। একমাত্র জায়গা যেখানে পাওয়া যায় সেটা আমাদের শরীর। অনেকের একটা ভয়ও থাকে, ভীতিও থাকে যে আমি দেবো, যারা প্রথম প্রথম দিচ্ছে বা একবার দেওয়ার পর মনে হয় কি জানি আবার হবে না। তবে 3 মাস পর পর দেওয়া যায়, কারণ এই যে রক্তটা চলে যায় আমাদের শরীর থেকে বেরিয়ে যায়, সেটা আবার আমাদের শরীরে আবার তৈরি করে দেয়। তাই রক্তটা যাচ্ছে কোথায় সেটাও ব্যাপার। আজকে বিভিন্ন যে অ্যাক্সিডেন্টগুলো, রোড অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে আমরা দেখছি, এগুলোতে ব্লাড একটা প্রাইম ফ্যাক্টর, যেখানে রক্তক্ষরণ হয়ে অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি যে অ্যাক্সিডেন্ট হয়তো সেরকম বড় কিছু নয়, সামান্য একটু চোট আছে মাথায়, হয়তো টাইমলি ডাক্তারের কাছে নিয়ে গিয়ে পরে স্টিচ করলে ঠিক হয়ে যায়। কিন্তু রাস্তায় পড়ে থাকে, ফাঁকা রাস্তা, কেউ দেখা থাকে না, কেউ পড়ে থাকে না, রক্তক্ষরণ হতে থাকে, রক্তক্ষরণ হতে হতে আলটিমেটলি মারা যায়। এরকম কিছু সিচুয়েশন হয় যেখানে অ্যাক্সিডেন্টে ইমিডিয়েট ব্লাডের প্রয়োজন হয়ে যায়। আর সব থেকে বড় কথা, থ্যালাসেমিয়া পেশেন্ট যারা আছে, আপনারা জানেন যেভাবে আমরা আমাদের শরীরে রক্ত তৈরি করতে পারছি, তারা সেটা পারে না। তাই তাদেরকে একটা কন্টিনিউয়াস সাপ্লাই ব্লাডের রক্তের দিয়ে যেতে হয়। তাই এই যোগানটা দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় গিয়ে এই কর্মসূচিগুলো গ্রহণ করেন সবাই, তার থেকে সেই ব্লাডটাকে মেক আপ করা যায়। আর সব থেকে ভালো এখানে যেটা লাগলো, আমি বলবো যে আমি খানিকক্ষণ এখানে বসে আছি, আমি এটা দেখছিলাম, বাজারে জানলাম, দেখলামও তাই যে অনেক মহিলারা এখানে পার্টিসিপেট করছে, যেটা সচরাচর দেখা যায় না। অন্যান্য জায়গায় আমরা দেখেছি।
আমাদের এমএলএ সাহেব বলে গেছেন, আমাদের বাড়ির প্রাক্তন প্রধান শিক্ষক উনিও বললেন। দেখুন, আমি একটা কথা সবাইকে বলি, ঈশ্বর সেবা প্রথম হচ্ছে সেবা হচ্ছে ঈশ্বর স্মৃতি জীবের প্রতি মমত্ববোধ। আমাদের জীবকে যদি মমত্ববোধ দেখাতে পারে।
শুভেচ্ছা অভিনন্দন জানাই। স্বামী বিবেকানন্দের ভাবাদর্শে ত্যাগ ও সেবায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছে পারুলিয়া বিবেকানন্দ যুব মহামন্ডল, অখিল ভারত বিবেকানন্দ যুব মহামন্ডলের ভাবাদর্শ পরিচালিত। আজকে রক্তদান শিবির, আমরা জানি এই সময় রক্তের ক্রাইসিস থাকে। আমরা কিছুদিন আগে কালনা কাটোয়া দুজনাই করেছিলাম আমাদেরকে, দুদিন আগে 150 মতো 300 মতো রক্ত আমরা দিয়েছিলাম। আবার আমাদের 9ই আগস্টে আছে আমাদের বড় বড় রক্তদান শিবির। বর্ধমান, কালনা, কাটোয়া থেকে আরম্ভ করে সমস্ত সবাই সেখানে উপস্থিত হয়, রক্ত দিই। আজকে মনে হয় প্রতাপনগর এখানে রক্ত দিচ্ছি, প্রতাপনগর হসপিটাল। ওদের মনে রাস্তার ক্ষমতাটা একটু কম, আমার সে কাজ করে নেয়। তাই আমি বলবো, দেখুন, রক্ত দিলে শরীর খারাপ হয় না, রক্ত দেওয়া ভালো, প্রত্যেকটা মানুষের রক্ত দেওয়া দরকার। কারণ আমরা চাই কোন রুগী যেন কোনো রক্তের অভাবে মারা না যায়। কারণ আমি প্রতিজ্ঞা করেছিলাম, যখন রক্তদান শিবির শুরু করেছিলাম, আমি বলতাম সবাইকে যে রক্তের অভাবে কোনো মানুষ যেন মারা না যায়। প্রত্যেকটা মানুষই যখন রক্ত দিতে যায়, আমার দু বোতল ব্লাডের দরকার আছে, আর আমার ও নেগেটিভ গ্রুপের দরকার আছে, আমার এ নেগেটিভ গ্রুপের দরকার আছে রক্তের, আমার বি নেগেটিভ গ্রুপের দরকার আছে রক্তের, আমার এবি নেগেটিভ গ্রুপের রক্তের দরকার আছে। আমি একদিন কালেকশন করে রাখি। গত পরশু দিনে আমার কাছে গিয়েছিল একজন লক্ষ্মীপুরের বাড়িটা এ নেগেটিভ গ্রুপের ব্লাড লাগে। আমি সবাই সঙ্গে তাকে একটু ফোন করে বললাম।